হুম, অসাধারণ। এই ডালটাই তো মনে হচ্ছে যে একটা অমৃত। শত সংকটের মধ্যে দেখুন কত নিশ্চিন্তে তারা এখানে যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের নিচে ছায়া, ছায়ার নিচে এই যে এখানে তারা শুয়ে রয়েছেন আর রেডিওতে গান বাজছে। এই প্রশান্তি, মানুষ সুখ খোঁজেন, সুখ কোথায়? টাকার পিছনে ছোটেন। আসলে সুন্দরভাবে সুস্থভাবে বেঁচে থাকাটাই হচ্ছে সুখ। আর দেখুন না, এরকম ঘুম আপনি লাখ টাকা দিয়েও কিনে পাবেন না।
আর শিল্প দেখেন, সে কাজটা কি সুন্দর নিখুঁতভাবে করেছে, মনে হচ্ছে মানুষের হাতে গড়া।
হুম, আমান বলছে যে মনে হচ্ছে মানুষের হাতে তৈরি, আমি বলছি মানুষের ক্ষমতা নেই এরকম একটি বাসা তৈরি করার।
শত সংকট তুচ্ছ করে অকৃত্রিম আনন্দ নিয়ে বেঁচে থাকার লড়াইয়ের নামই যদি হয় জীবন, তবে সেই জীবনের দেখা মিলবে রাজশাহীর সীমান্তবর্তী জনপদ চরখানপুরে। আজিজুল ভাই তো বটেই, এখানকার প্রতিটি মানুষই যেন হাসি মুখে মেনে নেয় দুঃখকে।
ওদের এখন আর কোনো কর্ম নাই, ধান টান উঠে গেলে ওই পাট টাট বুনে এসে পাট উঠে যাবে কর্ম।
কেন মাছ?
মাছ তো যে এরকম সারাদিন খাইতে আপনার এত এতটা মাছ
চরে এখন প্রচণ্ড গরম। আজিজুল ভাইয়ের বাড়ির সামনের বাঁশঝাড়ের নিচের মাচায় বসে কিছুটা গা জিরিয়ে নিলাম।
আসলে প্রচন্ড গরম।
প্রচণ্ড গরম,
গরম কতদিন ধরে হচ্ছে এটা এখানে
গরমে পাট মাঠের পাট মাঠ মুছে শেষ, পুড়ি সব। আর বন্যা টন্যা ইয়া বর্ষা টর্ষা নাই তো, উপরে বৃষ্টি নাই তো।
গরমে? আচ্ছা,
আমার রাজশাহী ডিস্ট্রিক্টে উপরকার বৃষ্টি কম।
এই কারণে পাট পুড়ে গেছে।
পাট পুড়িয়ে যদি গেলে দেখতে পাবেন, এখানে আমার সাথে সাথে যাবেন তো বেড়াতে ঘুরতে, তখন তখন দেখতে পাবেন, ভিডিও করে সব দেখতে পাবেন।
কোন দিকে এগুলা? হ্যাঁ হ্যাঁ, আপনার গরু নাই এখন?
গরুটার কিছু নাই, খালি পাঁচ চারটে ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, আগের গরুগুলো বিক্রি করে মেয়ের বিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, এখন গরু কিনা বললে মুখের কথা, একটা গরুর বালতি কিনতে গেলে মোটামুটি তিরিশ তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার নিতে হবে না, এই পেট থেকে বাচ্চা পড়লেই।
বন্ধুরা, এই যে আজিজুল ভাইয়ের বাড়ি, এই যে দেখুন, এই যে বাড়ি, একেবারে বাড়ি আমান দাঁড়িয়ে রয়েছে ইলিয়াস ভাই। আর এই যে বাড়ির সামনেই হচ্ছে মাচা, এখানে এই যে বাঁশঝাড় রয়েছে।
এই ছোট্ট বাঁশঝাড়ের নিচে এই বাঁশের তৈরি মাচায় বসে কিছুটা ভালো লাগছে, একটু বাতাস আছে। তাছাড়া কিন্তু প্রচণ্ড গরম, এটা বলার মতো না। আর আপনারা জেনে থাকবেন যে আগেও বলেছি, আগে কুরবা এখন তো কুরবানির ঈদের সময়, কয়েক বছর আগেও এইসব জায়গা দিয়ে এই সময়ে হাজার হাজার গরু আসতো ভারত থেকে। কেমন গরু আসতো বলেন তো?
প্রচুর গরু আসতো আপনার, এমন কোনো আগে আপনার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত গরু এসেছে এমনি।
প্রতিদিন এদিক দিয়ে। তো সেটা এখন তো আর আসে না,
এখন আসে না, তার কাটা বেড়া সব ঘেরা সব বন্ধ।
সব বন্ধ। কত মানুষ এই ব্যবসার সাথে ছিল এখানে?
বহু গোটা এলাকার লোকই ছিল,
তাই
গোটা এলাকার লোকই ছিল সব
এই মানুষগুলার তো এটা তো এক ধরনের অবৈধ ব্যবসায়, কারণ কিন্তু এই মানুষগুলো এখন কি করছে?
অবৈধ ব্যবসা। ওই সব চলে গেছে শহরে সব।
শহরে চলে গেছে।
হ্যাঁ, ওরা টাকাটা ওই কামি কামি মিলে চলে গেছে।
এখন তো দেশেই অনেক গরু ইয়ে হচ্ছে
হ্যাঁ, দেশে এখন গরু উৎপাদন করছে গরু। আপনার মানে প্রতি বাড়িতে আপনার দশটা পনেরোটা বিশটা করে গরু আপনার পালাইছে সব।
এই চরেই, তাই না?
সরি, চারা কেনার লাগছে না, আপনার ভাঙা ছেড়ে দিয়েছে, গোটা মাঠ চড়ে বেড়াইছে।
তাহলে তো বন্ধ হয়ে তো ভালোই হয়েছে,
ভালো হয়েছে, বন্ধ হয়ে ভালো হয়েছে। বন্ধ বন্ধ যদি না হতো কতদিন এই মানে চরের মানুষ আর উপরকার মানুষ না হলে টাকার মধ্যে না হলে বারো না মেরে ফেলতো পুলিশে, বিয়ে মেরে ফেলতো গুলি করে।
মানে ওই সময়টা এটা বেশি হইতো,
ও বহু মানুষ মেরে মেরে ফেলা যেত বর্ডারে গুলি করে।
তো এখন কি এটা কমে গেছে?
এটা এখন আর নাই। এখন তো আপনার তার কাটা দিয়ে বেড়া বেড়া দেওয়া আছে, আপনার আবার বিশ ফিট করে গর্ত করা আছে।
হুম হুম।
তাড়া মারলে ওই গর্তের মধ্যে পড়ে যাবে এবং ওর ভিতরে তার কাটা দেওয়া আছে, ওই তার কাটার ভিতরে পড়লে পরে আপনি শেষ, কাটে কুটে বারবাট হয়ে যাবেন, ছুটে আসার কোনো বুদ্ধি নেই।
ভাবি রান্নার প্রস্তুতি নিচ্ছেন, এই ফাঁকে আমরা সীমান্ত এলাকায় একটু ঘুরতে বের হলাম।
কতদিন আগে এটা? বন্ধুরা এই চরে দেখুন একটু অনেক বড় মসজিদ হচ্ছে। নাটোরের কোন এক ব্যক্তি নাকি এই চরে এই মসজিদটি করে দিচ্ছেন। অনেক বড় মসজিদ, দেখুন, দেখে ভালো লাগলো যে এত বড় একটি মসজিদ কোন একজন ব্যক্তি এই চরে করে দিচ্ছেন। এটি অবশ্যই প্রশংসার দাবি রাখে। পাশাপাশি যদি এই মসজিদের পাশাপাশি তিনি যদি এখানকার মানুষের জীবন মান উন্নয়নে আরও কিছু কাজ করতেন বা তার মতো মানুষজন এগিয়ে আসতেন, তাহলে কিন্তু খুব ভালো হতো এই মানুষগুলোর জন্য। এটা কি মেয়েরা কি
এটা হচ্ছে মাড়িয়ে মাড়িয়ে মানে এটা রুটি বানায়, রুটি বানিয়ে খায়।
নিচে ধরে নাকি গাছের?
না যে দেখেন মাথার উপরে ফল হয়ে যাবে, হচ্ছে হয়েছে না এগুলা
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখিনি মনে হয় কখনো।
দেখেন আমাদের এগুলো না হয় গমের মতন না।
এটা কি গমের মতো হয়?
আপনার এই যে আপনার এই রায় নাই, আর রায় কি শস্যের মতন, শস্যের মতন হয়
হ্যাঁ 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 হ্যাঁ, তাই? এটার নাম কি অন্য কিছু আছে?
না, এটার নাম মাড়িই বলে।
তাই কাউন বলে নাকি এটাকে?
আর একটা বলছে না, কাউন হচ্ছে আলাদা, সিয়ান্দা হচ্ছে আলাদা, কাউন হচ্ছে আলাদা, এটা মাড়িয়ে মাড়িয়ে।
আচ্ছা আচ্ছা, কি কি বলে এটাকে? মারিয়ে। বন্ধুরা এই যে একটি ফসল দেখছেন, আঞ্চলিক ভাষায় এদিকে মারিয়ে বলা হচ্ছে। এটা নাকি কি রুটি বানিয়ে খাওয়া হয়, ছোট ছোট নাকি দানাদার ফল হয়, এ একেবারে সরিষার মতো, সেটি নাকি তারা রুটি বানিয়ে খান। আমি তো ভেবেছিলাম কেমন কিনা, এই গাছটিও অপরিচিত আমার কাছে। এ ধরনের ফসল এখানে হচ্ছে। এটা আর পাট, পাটের দিকে কেন ঝুঁকলো মানুষ?
পাটার দিকে বলে সরকার বলে দাম বলে মেলা দিয়েছে নাকি, তাতে শুনছে, আবার শুনছে যে বলে দাম বলে নাই।
তাই
গেলবার আপনার চার হাজার টাকা মন গেছে, এবার ওই চার হাজার টাকা মানে দু হাজার টাকা করে মন যেতে যায়, তাও তো লাভ আছে। কিন্তু এই যা এই দেখে লড়ি
আজিজুল ভাইয়ের কুকুরের সাথে অন্য একটি কুকুর এসে মারামারি লেগে গেছে। আজিজুল ভাইয়ের কুকুর একটু একেবারে স্বাস্থ্য অনেক বেশি এবং সুঠাম দেখে, দেখুন এই যে কীরকম, সে সব সময় আজিজুল ভাইয়ের সাথে থাকে যেখানে যায়। আর বন্ধুরা আমরা এখন যেখানে এসেছি একেবারে সীমান্ত এলাকায় চলে এসেছি। এই যে রাস্তা দেখছেন, এটি রাস্তার এই যে ফসল দেখছেন, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি বাংলাদেশ অংশ, আর এপারে হচ্ছে এটি ভারত। এই যে যত ফসল দেখছেন সব এটি ভারতের। আপনাদের কেমন দিনকাল কেমন যাচ্ছে বলেন?
দিনকাম ভালোই যাচ্ছে এখন।
কি করেন?
কিন্তু কৃষিকাজ করি।
তাই না? এখন সীমান্তের অবস্থা কি?
এখন সীমান্তের অবস্থা ধরেন কড়াকড়ি ভীষণ।
কড়াকড়ি হওয়াতে আপনাদের সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
মোটামুটি অসুবিধাও আছে, সুবিধাও আছে।
কীরকম দুটাই বলেন।
আগে গরু মোষ আসতো, এখন আসে না।
হুম হুম
আর যদি আসে ধরেন ঝামেলা, ছিদির বিদির কোনো সৃষ্টি একটা হয়। না আসাও ঠিক আছে, মানুষ ভালোভাবে চলছে।
আচ্ছা, হুম হুম। আগে গরু কোন দিক দিয়ে আসতো মূলত?
এই মুর্শিদাবাদ জেলা দিয়ে দিয়ে নিয়ে আসতো।
এই এই দিক দিয়েই তো যাইতো না গরুগুলো?
হ্যাঁ, এদিক দিয়ে যেত।
হুম, তখন কি কাজ টাজ পাইতেন, কিছু কাজ হইতো?
তখন ধরেন জাতক গরু টরু নিয়ে এরকম।
হুম হুম, সে কাজগুলো করতেন আগে, এখন কি সেই ইনকামটা আর নেই?
হুম হুম। এখন নাই এরকম না।
একটা গরু পার করলে কত দিত তখন?
ধরেন না এখান থেকে নিয়ে যেত আমরা, ওখান মানে ভারতের লোক এসে আমাদেরকে এখান দিত।
হুম।
দিয়ে আমার এখান থেকে নিয়ে যেত, ওরা খালি পাঁচশো টাকা দিত আমাদেরকে।
রাস্তার এপারে আগেই বলেছি, এপারে বাংলাদেশ, ওই পারে হচ্ছে ভারত। আর যে গরুগুলো আসতো মূলত এই পথ দিয়েই কিন্তু সিংহভাগ গরু ভারত থেকে প্রবেশ করতো। একেবারে দলে দলে এসে এই যে সোজা চলে যেত এদিক দিয়ে একবারে নদী, নদী পার হয়ে রাজশাহী। কিন্তু সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার জন্য অনেক মানুষ এই পেশার সঙ্গে সংযুক্ত ছিল, তারা যেরকম কর্ম হারিয়ে ফেলেছেন, একদিকে তাদের দুশ্চিন্তা, আবার এই যেহেতু বন্ধ হয়ে যাওয়ার পরে তারা আবার নতুন কর্মসংস্থান অনেকেই করে ফেলেছেন, তারা আবার বলছেন যে এটি আখেরে বেশ ভালো হয়েছে, বন্ধ হয়ে যাওয়াতে তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা তারা করতে পেরেছেন। আর এই ঝুঁকিপূর্ণ কাজ পাঁচশো টাকার বিনিময়ে তারা গরু নিয়ে আসতেন এই সীমান্তে। ভারতের যে ব্যবসায়ীরা রয়েছেন তারা এখানকার কারো হাতে চারটা গরু দিয়ে দিতেন, চারটা গরুর জন্য তারা পাঁচশো টাকা দিতেন। এই চারটা গরু রাজশাহী শহরের সেই সিটি হাট পর্যন্ত পৌঁছে দিয়ে আবার তারা এই চরে ফিরে আসতেন। এইটুকু নিয়ে যাওয়ার জন্য তাদেরকে পাঁচশো টাকা দেওয়া হতো। সেই টাকার অঙ্কের হিসেবে যদি আপনি কষ্টের কথা চিন্তা করেন, যারা এই নিয়ে যাওয়ার কাজ করেন তাদের কিন্তু তেমন কোনো লাভ হয় না এই চরের সাধারণ মানুষ। মূল লাভ যারা মূল ব্যবসায়ী, যাদের গরু, গরুর মালিক, সিংহভাগ টাকা কিন্তু তাদের পকেটেই থাকে। কিন্তু এই যে গরু যারা আনা নেয়া করেন, যারা এই যে সীমান্ত পারাপারের সময় বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হন, তারা কিন্তু এর থেকে বেশি লাভ কিছু করতে পারেন না, তাদের কিন্তু খুব বেশি লাভ হয় না। কিন্তু মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হতেন তারাই সবচেয়ে বেশি, কখনো কখনো জীবনও চলে যেত তাদের। গরু আনতে যে কী ধরনের ঝামেলায় পড়তো মানুষজন?
গরু আনতে যে আপনার গুলি করে মারিয়ে ফেলতো সব, গুলি করে আপনার ডাইরেক্ট গাড়ি দিয়ে চাপা দিত, গাড়ি দিয়ে ট্রাক্টর দিয়ে আপনার চাপা দিয়ে মেরে ফেলতো হাতরা।
কারা মরতো? ব্যবসায়ীরা মরতো না সাধারণ যারা নিয়ে আসতো?
রাখালি যারা রাখাল করতো, মানে যারা নিয়ে আসতো তারা।
হুম হুম ব্যবসায়ীরা তো আশপাশে নাই।
ব্যবসায় জীবনও যাবে না, ও তো ছেড়ে দিল, কিনে আমার হাতে দিয়ে দিল, আমি নিজে মরে গেল। তাই তাছাড়া ব্যবসায়িক কোনদিন মরে? ব্যবসায়িক মরবে না।
বন্ধুরা, এই যে যে পথে হাঁটছি, আমি দুই হাজার দশ সালে একবার বা নয় সালে একবার এসেছিলাম, দুই হাজার দশ সালে সম্ভবত। সেই সময়ে এরকম কোরবানির এক ঈদের আগে এসেছিলাম এদিক দিয়ে। তখন আরও সামনে ছিল নদী, আরও পিছনে ছিল, এই চরখানপুর অনেক বড় ছিল, আরও সামনে। সেখানে পিলার ছিল, পিলারের পাশ দিয়ে শত শত গরু পার হয়ে যাচ্ছে, সেই ছবিটি আমি নিয়েছিলাম। কিন্তু সেই দৃশ্যপট এখন পুরোপুরি বদলে গেছে।
আপনার হয়তো লাখ লাখ কোটি কোটি টাকা ব্যাংকে রয়েছে, আপনার হয়তো বাড়ি গাড়ি কত কি রয়েছে, অনেক কিছু রয়েছে, কিন্তু প্রশান্তি দেখুন তাদের কিছুই নেই। হয়তো চরে হয়তো দু একটা জমি থাকতে পারে, একটি বাড়ি, ছোটোখাটো ব্যবসা। শত সংকটের মধ্যে দেখুন কত নিশ্চিন্তে তারা এখানে এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের নিচে ছায়া, ছায়ার নিচে এই যে এখানে তারা শুয়ে রয়েছেন আর রেডিওতে গান বাজছেন। এই প্রশান্তি, মানুষ সুখ খোঁজেন, সুখ কোথায়? টাকার পিছনে ছোটেন। আসলে সুন্দরভাবে সুস্থভাবে বেঁচে থাকাটাই হচ্ছে সুখ। আর দেখুন না, এরকম ঘুম আপনি লাখ টাকা দিয়েও কিনে পাবেন না। এই দুপুরবেলা বাঁশ ঝাড়ের নিচে কি একটা সুন্দর ঘুম দিচ্ছেন তারা, ইস।
এই সময়টাতে চরের অধিকাংশ মানুষই বেকার থাকেন। চাষাবাদের কাজ যেমন থাকে না, নদীতে বেশি মাছও পাওয়া যায় না। তাই তো দুপুর নামলেই চরের পুরুষ মানুষেরা মশগুল হয় এমনই প্রশান্তির ঘুমে।
বন্ধুরা, বাবুই পাখির বাসা তো আমরা শুধু তাল গাছেই দেখেছি, বিশেষ করে তাল গাছেই তারা বাসা বেঁধে থাকেন বেশি। এই চরখানপুরে তো তাল গাছ নেই, তাই না? এখানে কোনো তাল গাছ নেই, তাই বলে এই বাবুই পাখি এখানে থাকবে না? থাকবে অন্য গাছে তারা। এই যে দেখুন, এই যে কতগুলো বাসা দেখেছেন, সব বাবুই পাখির বাসা। এই বাসায় আবার ওই যে ওই বাসায় দুটি ছোট ছোট বাবুই ছানা দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন। আর এই যে পাশের যে
বাচ্চা বাচ্চা।
গাছটি দেখছেন, এই গাছেও অনেকগুলো বাবুই পাখির বাসা। বন্ধুরা, এই যে দেখুন, আমান একটি বাবুই পাখির বাসা নিয়ে এসেছে। আমি তো দেখে ওর উপর রেগে গেছি যে বাসাটা সে কেন নিয়ে আসলো, কোথা থেকে, গাছ থেকে নামালো কিনা। আমার তো আমার তো খুবই রাগ লাগছিল ওর উপরে। কিভাবে পেলে আমান?
ভাইয়া এটা গাছের নিচে পড়ে আছে।
এমনি পড়ে যায়,
বিষয়টা হচ্ছে দেখেন, একটি পাতার উপরে নির্ভর করে সে পুরো বাসাটাই সে তৈরি করেছে। এটা কিন্তু মানে যেটা বোঝা যাচ্ছে যে খুলে গেছে, এটা এই পাতার যে ডাটাটা শুকিয়ে গেছে, সে সে কারণে এটা পড়ে গেছে অটোমেটিকলি।
হুম, পাতাটা শুকিয়ে গেছে।
আর শিল্প দেখেন, সে কাজটা কি সুন্দর নিখুঁতভাবে করেছে, মনে হচ্ছে মানুষের হাতে গড়া, কি সুন্দর।
হুম, মানুষও পারবে না তো।
দেখেন ভাইয়া, এখানে একটা কি সুন্দর সিস্টেম করেছে আবার।
মানুষও পারবে না। এখানে বসে বসে বোনাবে।
কম্পার্টমেন্ট।
হ্যাঁ, যে এক পাতে ঢুকতে পারবে, আরেক পাতে বের হতে পারবে।
হুম হুম হুম।
অনেক সুন্দর ভাইয়া।
বন্ধুরা দেখুন, এই এত বড় একটি বাসা সেটি তৈরি করেছে ছোট্ট একটি পাতার শক্তির উপর ভর করে, বিশ্বাস করে। তাল গাছের পাতা যেরকম টেকসই হয়, এই গাছে সাধারণত এরকম বাসা তো দেখি না বাবুই পাখির। এই এটা তাদের কাছেও নতুন, সে কারণে তারা তো বুঝতে পারে না যে এটা কতটা টেকসই হবে, সে কারণে হয়তো খুলে পড়ে গেছে। দেখুন ছোট্ট একটি পাতার বোটা, এটা মানে আর কত দিনই বা টেকে, শুকিয়ে গেছে, খুলে পড়ে গেছে কত বড় একটি বাসা। অথচ এই বাসা করতে কত সময় লেগেছে এই বাবুই পাখির। কি নিখুঁত কারুকাজ। আমান বলছে যে মনে হচ্ছে মানুষের হাতে তৈরি, আমি বলছি মানুষের ক্ষমতা নেই এরকম একটি বাসা তৈরি করার।
সীমান্ত এলাকা ঘুরে ফিরে আজিজুল ভাইয়ের বাড়িতে এসে দেখলাম ভাবির রান্নাকর্ম চলছেই।
ভাত রান্না করতেছেন? এই লাকি কি করে?
আলু ভাজি।
আলু ভাজি? তাহলে আলু ভাজি তো ভাতই খাবো
ছোট মাছ নদী।
ভাবি, তাহলে রুটি খাবো না ভাত খাবো, বুঝছেন?
আপনি খাবেন না, এটা খাবেন না।
ভাত রান্না করছে, আলু ভাজি করবো, ডাল রান্না।
হ্যাঁ তাহলে তো ভালো। বন্ধুরা এই যে রুটি আগে থেকে রেডি ছিল, এখন আবার দেখছি ভাত রান্না করা হচ্ছে। ভাবি এই যে ভাত রান্না করছেন, আর এই যে আলু ভাজি করা হবে, আলু কাটা হয়েছে। লাকি লাকি নিজে কাটছো না তোমার আম্মু কাটছে?
দুটো ভর্তাকে দিলে না কেন দিয়ে দুটো ভর্তা হতে হতো ভালো।
হ্যাঁ বোন কাটছে না। আর এই যে আলু ভাজি হবে, ছোট মাছ আছে কিছু, আর ডাল হবে নাকি। তাহলে তো দারুণ খাবার হয়ে যাচ্ছে। আহ আজিজুল ভাই, নদীর মাছ সত্যি খুব টেস্টি, কিন্তু পাওয়া যাচ্ছে তো কম। মাসকালাইয়ের ডাল কিন্তু আমার বরাবরই খুবই পছন্দের একটি ডাল। এটি আবার সচরাচর পাওয়া যায় না, খাওয়াও হয় না। এর আগের বার যখন আজিজুল ভাইয়ের বাসায় এসেছিলাম তখন মাসকালাইয়ের ডাল খাওয়ার ভাগ্য হয়েছিল বা খেয়েছিলাম। আজকেও কিন্তু ভাবি রান্না করছেন মাসকালাইয়ের ডাল, সাথে আলু ভাজি আর ছোট মাছ আছে আর সাদা ভাত, দারুণ। আর যে মাসকালাইয়ের ডাল রান্না হচ্ছে, এই ডাল থেকে এখানেই এখনই দারুণ একটি সুবাস পাচ্ছি আমি।
চরে ঘুরতে ঘুরতে ক্ষুধাও পেয়েছে বেশ। রান্না হতেই পাশের বাড়ি থেকে চলে এলেন আজিজুল ভাইয়ের বড় মেয়ে, মানে পাশেই তার স্বামীর বাড়ি। তিনি আমাদের পাতে তুলে দিতে থাকলেন গরম গরম খাবার।
বন্ধুরা এই যে দেখুন, আজিজুল ভাইয়ের বাসায় ভাত খেতে বসেছি। আর এই যে মাসকালাইয়ের ডাল দেয়া হয়েছে, আর এটা চাল হচ্ছে বিয়ার এগারো নাকি বিয়ার আঠাশ।
না, আঠাশ।
ছোটবেলায় খেতাম, আমাদের চাষ করা হতো এটা, সম্ভবত এরকম চাল খেয়েছি, মোটা চাল একেবারে দেখুন বিয়ার আঠাশের। আর এর সাথে দেয়া হয়েছে মাসকালাইয়ের ডাল। মাসকালাইয়ের ডাল আমার বরাবরই খুবই পছন্দ। আর এখানে এই যে আলু ভাজি রয়েছে, দেখুন আলু ভাজি করা হয়েছে। আর নদীর মাছ, এটা কি মাছ এটা?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে, ওটা হচ্ছে ভেদা,
মিশালে সব রকমের
আচ্ছা, এটা ভেদা মাছ। আর কি?
আর একটা হলো উড়ো ফসলা মাছ।
ও আচ্ছা, আর পিওলি মাছ কোনটা?
ওই যে পিয়লি মাছ, ওই যে ছোটবেলা
কোনটা দেখি?
দেখিনি,
ওই যে এটা, এটা এই যে লম্বাটা দেখছি কিন্তু পাইনি তো।
এটা ঘেরা।
ঘেরা, ও বিভিন্ন ধরনের বাছা মাছ এখানে দেখুন, বাছা মাছ রয়েছে।
ঘেরে না, ঘেরে না বাসা
আর এটাকে বলা হয় ভেদা, ইংরেজ মানে এখানকার স্থানীয় ভাষায় বলা হয় ভেদা মাছ। আর ছোট ছোট কিছু মাছ রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একেবারেই পদ্মা নদীর মাছ, এটা কোনো চাষ চাষের মাছ না। আর এই পদ্মা নদীর মাছের যে কি স্বাদ, যে কোনো নদীরই বাংলাদেশের যেগুলো চাষ করা না, এমনিতেই যে নদীর মাছগুলোর কিন্তু বিলের মাছের যে স্বাদ, আর এই পদ্মা নদীর মাছ আমি যতবারই খাই সত্যি সত্যিই খুবই ভালো লাগে। আর এখানে আমার সাথে ডিম দেয়া হয়েছে, মাছ দেয়া হয়েছে, আর আলু ভাজি। আমাকে একটু আলু ভাজি দেন।
আপনি তো দিতে গেল, আপনি সব নেন,
আচ্ছা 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 আচ্ছা, এত লাগবে না, অনেক খাবার, মানে খুবই মজার খাবার, অনেক খাবার, ক্ষুধাও লেগেছে।
ঘুরে এলাম।
দেখুন আলু ভাজিটা খুব সুন্দর করে ভাজা হয়েছে। আমি একটু খেয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি টেস্টটা কেমন। আলু ভাজি এবং মাসকলাইয়ের ডাল দিয়ে ভাত খাচ্ছি শুরুতেই। হুম, অসাধারণ। এই ডালটাই তো মনে হচ্ছে যে একটা অমৃত, আর সাথে আলু ভাজিটা এত সুন্দর করে করা হয়েছে, দারুণ। এবার আজিজুল ভাই, সকালে এই মাছগুলো মেরেছেন তাই তো?
না, এই আপনার এখন
ওই যে তখন ধরে নিয়ে আসলেন ও বাছা মাছগুলো, এই যে বাছা মাছ, সত্যি
মাছটা তুলবেন না,
বলে কয়ে কোনো আপনাদের এই স্বাদটা বোঝাতে পারবো না যে এই মাছগুলো, এই ছোট মাছগুলো কি টেস্ট।
মাছটা তুলবেন
পরে নিচ্ছি, পরে নিচ্ছি।
না। এটা হেভি টেস্ট মাছটা, এটা হচ্ছে উড়ল মাছ, চোখ বাইরে বেড়াই,
কি মাছ এটা? ওরল মাছ, আমি নাম শুনিনি কখনো।
গাঙ্গের বুকে ভাসি পড়ায়।
না না পানি করে চোখ বাইরে না
পানির উপরে ঘুরে বেড়ায়।
পানির পুজো চোখ বাইর করে বেড়ায় ঘুরে মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কি মাছ?
খরচালা খরচালা কে বলে, খরচালা কে বলে বলে
হ্যাঁ, খরশালা মাছ। এই যে এটা, যেটা খরশালা মাছ, এটা নাকি খুবই টেস্টি। দেখি এই মাছ দেখেছি ধারে, নদীর ধারে যে ভেসে বেড়ায় একটু করে, বেলে মাছের মতো একটু দেখতে, তাই না?
ভাই ভাই একটু মারি চোখ বের করে উপর করে বেড়ায়। এই মাছ কত বেশি মাছ,
হুম, সত্যি এই মাছটাও দারুণ, খুব মিষ্টি মিষ্টি একটু ভাব আছে।
হেবি মিষ্টি মাছ কিন্তু। এইটাও মিষ্টি, ভেদা মাছও মিষ্টি, ভেদাটাও মিষ্টি।
ভেদা মাছ আমার খাওয়া হয়নি।
ভেদা মাছ আপনার আটখান জাল দিয়ে দেখেন, ওই খালে আপনি খাইছেন ওই মাছটা পেয়েছেন।
হুম, এই যে এটা হচ্ছে ভেদা মাছ। ভেদা মাছের একটু কোয়ালিটি বলি, শুনেছি এই মাছ সম্পর্কে। এই মাছটা হচ্ছে দেখতে তেলাপিয়ার মতো কিছুটা, আর মাছের মুখটা বড়, আজিজুল ভাই বলছিলেন।
মুখ বড়
আর হচ্ছে মূল ক্যারেক্টার হচ্ছে এই মাছটা বেশি দৌড়াদৌড়ি করে না, এক জায়গায় চুপচাপ থাকে।
বড়, হ্যাঁ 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 ঠিক
মানে হাত দিয়ে যারা মাছ ধরেন তার তাদের হাতে খুব সহজেই ধরা পড়ে, এটা দৌড় মারে না, চুপচাপ থাকে। আর এই কারণেই কিন্তু আঞ্চলিকভাবে এর নাম ভেদা মাছ দেওয়া হয়েছে, মানে একটু হাবাগুবা টাইপের মাছ বলা হয়।
নাম হয়েছে ভেদা।
মাছটা হাবাগুবা হলেও এর টেস্টটা কেমন খেয়ে বলি। হুম, খুব ভালো তো এই মাছটা।
মিষ্টি মাছ ভাই,
পরপর দুইটা মাছ খেলাম, দুইটা মাছই খুবই টেস্টি।
ভেদা মাছ পাওয়া যায় না এখন।
খুবই একটা দুশ্চিন্তার বিষয় যে নদী থেকে মাছের জাত কমে যাচ্ছে, মাছের সংখ্যা কমে যাচ্ছে। এটা কিন্তু একটা অ্যালার্মিং বিষয় যে এই যে এত সুস্বাদু মাছ, এগুলো যদি হারিয়ে যায় তাহলে আমরা ভবিষ্যতে খাবো কি? ডাল দেন, হুম, একটু দেন। হুম, এই ডাল হলে সত্যি সত্যি আর কিছু লাগে না। আর তো ডিম আছে, মাছ আছে, সত্যি একটা রাজভোগ। না, ডালের সাথে আলু ভর্তা হলে দুনিয়াতে আর কিচ্ছু লাগবে না, জমে যাইতো আর কি। এমনিতে যা আছে এটাই অনেক। হুম, বাহ, খুব সাধারণভাবে ডিম ভাজা হয়েছে, কিন্তু ডিমটাও দারুণ, খুবই ভালো। বন্ধুরা, আমি যখন খাচ্ছি আর কথা বলছি তখন কিন্তু এই যে আমাদের কবি সাহেবও খাচ্ছেন। আচ্ছা, আপনি কিন্তু কিছুই নেননি ভাই, সব আমাকে উঠাই দিয়ে রাখছেন, এটা কিন্তু অন্যায়। মাছ মাছ মারে মাছ কম খায়, কি যে টেস্টি খাবার, সত্যি আমি বারবার বলছি, অসাধারণ।
ভালো হয়ে বসে না।
ডালটা অনেক সুন্দর হয়েছে ভাইয়া, ডাল দিয়ে ডিম অনেক টেস্ট। আসলে এই অঞ্চলে যে এত সুন্দর সুস্বাদু খাবার পাওয়া যাবে ভাবা মানে ভাবাই অসম্ভব।
ভালো ভাই, খুব ভালো, ভালো লাগছে।
কিছুটা বিশ্রাম নিয়ে বিকেলে বেরিয়ে পড়লাম রাজশাহী শহরের উদ্দেশ্যে। রাতে এখানে থাকতে চেয়েছিলাম, কিন্তু শহরে জরুরি কাজ থাকায় পরে সিদ্ধান্ত পরিবর্তন করেছি। অন্য কোনো দিন এখানে এসে থাকবো এক রাত।
বন্ধুরা, আপনারা কেউ দেখেছেন কিনা সেই জন্যই দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো কিন্তু তিলের গাছ শুকানো হয়েছে। এই যে তিল আজিজুল ভাইয়ের হাতে, এটা কি তিল না?
তিল তিল
ও খুব ভালো তো।
খাই তো এটা, হ্যাঁ কাঁচা খাইতে পারবেন।
এই যে তিল দেখছেন, অনেক তিল, দেখুন তিল মাড়াই করা হয়েছে। এই যে <laughs> যারা দেখেননি তাদের দেখার জন্য। আমি তিলের গাছ আগে দেখেছি কিন্তু মাড়াই করা দেখিনি। আমার গ্রামেই দুই একটা জমিতে ছোটবেলায় দেখেছি চাষ করতে, কিন্তু মাড়াই করা অবস্থায় এই প্রথম দেখলাম। দেখুন যে অনেক তিল, তিল কিন্তু এমনি এমনি খাওয়া যায় না। আমি হুম খুবই মজা।
এই যে খাজাতে যায় না, খাজার যায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ। ও আজিজুল ভাই আমার জন্য তিল ওখান থেকে নিয়েছেন। একেবারে হুম মজা। আমরা যে খাজা খাই, খাজার উপরে কিন্তু এই তিলগুলো ছিটে দেওয়া হয়। বন্ধুরা, ফেরার পালা। আজিজুল ভাই আমাকে এগিয়ে দিতে এসেছেন। এবার আজিজুল ভাইয়ের নৌকায় করেই আমরা যাব রাজশাহীতে, তিনি সেই ব্যবস্থা করেছেন। আর এখানে আসার আজকে আমার মূল যে উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে, আমি তো আগেই বলেছি যে আজিজুল ভাইয়ের জন্য আমি একটি আমার সীমিত সাধ্যে একটি জমি কিনে দিতে চেয়েছিলাম। আমার সীমিত সাধ্যের মধ্যেই আমার চিন্তা ছিল আজিজুল ভাইয়ের জন্য একটি থাকার জন্য একটি জায়গা আমি নিজেই কিনে দেবো এবং সেই জায়গাটি আজকে আমি দেখব। আজিজুল ভাই বলেছিলেন একটি জায়গা দেখে রেখেছেন, আমি সেই চিন্তা করেই এসেছিলাম যে ওই জায়গাটি আমি আজকে গিয়ে দেখব এবং বায়না কিছু করা বা কিছু টাকা পয়সা যদি দেয়া লাগে আমি সেটা দিয়েই যাব। কিন্তু আজিজুল ভাই এখানে আসার সাথে সাথে আমাকে হতাশ করলেন যে সেই জায়গাটি নাকি এখন আর নেই। আপনি তো আমাকে বলেছিলেন আজিজুল ভাই যে আপনি একটা জায়গা দেখেছেন।
হ্যাঁ দিতে চাইছিল। হ্যাঁ ওই যে বুড়ে মেয়েটা নাই মোটা গিয়ে, ওই মেয়েটা দিতে চাইছিল, দিয়ে ওরা বাবু আর দিতে চাইছে না, দিতে চাইছিল ওরা আগে, দিয়ে এখন আর দিতে চাইছে না।
হুম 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 আর দিতে চাচ্ছে না। হুম, তাহলে আর কোথাও পাওয়া যাবে এখানে?
এখন দেখতে হবে, এখন দেখি টেখে আমি কল দেবো।
আজিজুল ভাই থাকেন।
আজিজুল ভাইকে বিদায় জানিয়ে ছুটতে থাকলাম আবারও শহরের দিকে। আজিজুল ভাইয়ের ছেলে আর তাদের এক প্রতিবেশী কিশোর হাল ধরেছে নৌকার। আবারও উত্তাল নদী পাড়ি দিচ্ছি ছোট্ট নৌকায়। আজিজুল ভাইয়ের বাড়ির জন্য জায়গা খুঁজে পেলেই আবারও ছুটে আসব চরখানপুরে।